এখানে এখানে ঢুকেছে। আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ঠিক আছে।
হাই, দাদা চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন।
জোহার, নমস্কার, আমি Rabinath Besra আর আপনারা দেখছেন traveler Rabinath besra. আজ রবিবার, জানুয়ারি মাস চলছে দু হাজার চব্বিশ, ঠিক আছে। সকালবেলা আমি বেরিয়ে পড়েছি আর আমি ঠিক কোথায় যাচ্ছি তোমরা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো দেরি না করে চলুন সামনে এগিয়ে যাই, আর আপনারা আমার ভিডিওর লাস্ট পর্যন্ত দেখবেন, ঠিক আছে। আর এই মুহূর্তে দাঁড়ালাম আমি একটা টি স্টলে, ঠিক আছে। এখানে একটু চা পান করতে হবে, চা পান করাটা খুব ইম্পর্টেন্ট আপনার ট্রাভেল করার জন্য। তো চা পান করা হয়ে গেল, ঠিক আছে। চা পান করে খুব ভালো লাগলো, মনে হচ্ছে অনেক এনার্জি পেলাম। তো আপনাকে এরকম চা পান করতে হবে, বিশেষ করে সাইকেল প্রেমীদের জন্য বলছি যে আপনাকে অবশ্যই পথে যদি টি স্টল দেখতে পান, চার দোকান যদি দেখতে পান, তাহলে অবশ্যই আপনাকে চা পান করতে হবে। কারণ চা পান করলে শরীরের এনার্জিটা বজায় রাখে, ঠিক আছে। আর এখন শীতকাল, জানুয়ারি মাস চলছে দু হাজার চব্বিশ, নতুন বছর, হ্যাঁ শীতকাল পড়েছে, তো যেতে যেতে আপনার ঠান্ডা লাগতেই পারে, ঠান্ডায় নিউমোনিয়া হয়ে যেতে পারে, ঠিক আছে। তো অবশ্যই আপনার শরীরকে গরম রাখার জন্য চা পান করা অবশ্যই, ঠিক আছে। আর বেশি কথা নয়, যেতে যেতে আরও অনেক কথা হবে, ঠিক আছে। আজকের আবহাওয়াটা খুব একটা ক্লিয়ার নয়, সকাল থেকে এই কুয়াশা কুয়াশা ভাব। তো ফাইনালি ভিউয়ার্স, আমি এসে পড়েছি আদিনা মসজিদ, এই যে ঐতিহাসিক জায়গাটা, সেই দর্শনীয় স্থানে এসে পড়েছি। তো আপনি যদি এখানে আসতে চান, আপনাদের জন্য রুটটা আমি বলে দিচ্ছি। আপনি উত্তর কিংবা দক্ষিণবঙ্গের যদি বাসিন্দা হন, ঠিক আছে, আপনি যদি উত্তরবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর যদি ট্রেন দিয়ে আপনি আসেন, ঠিক আছে, তো সর্বপ্রথমে আপনাকে মালদা টাউনে এন্টার করতে হবে, প্রবেশ করতে হবে, ঠিক আছে। সেখান থেকে বাস ধরে আপনাকে উত্তরে আসতে হবে কমসে কম কুড়ি কুড়ি কিলোমিটার, ঠিক আছে। তো তারপর আপনি যদি বলেন যে আদিনা মসজিদে নামবো, ঠিক আছে, তো আপনাকে সেখানে নেমে দিবে। মালদা টাউন থেকে আসতে বাঁদিকে পড়বে, ঠিক আছে, যেগুলো দক্ষিণবঙ্গ থেকে আসছেন, ঠিক আছে। আপনি যদি ট্রেন দিয়ে আসেন তাহলে সর্বপ্রথমে আপনাকে মালদা টাউনে প্রবেশ করতে হবে, ঠিক আছে। তো সেখান থেকে আপনাকে বাস ধরে এখানে আসতে হবে, ঠিক আছে, কমসে কম কুড়ি কিলোমিটার আসতে হবে, ঠিক আছে। সেখান থেকে অনেক কিছুই পাবেন, বাস পাবেন, ছোটো গাড়ি, ট্যাক্সি, টোটো, অনেক কিছুই আছে, ঠিক আছে। যোগাযোগ মাধ্যম খুবই সুন্দর, ঠিক আছে। আর এটা হচ্ছে বারো নম্বর জাতীয় সড়ক, এই জাতীয় সড়কের একবারে পাশেই অবস্থিত, ঠিক আছে, এই এই আদিনা মসজিদটা। আপনার কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আপনি যদি বলেন আপনার ঠিক এখানে নেমে দেবে। মালদা টাউন থেকে এটা বাঁ দিকে পড়বে, আর আপনি যদি উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে আপনার এটা ডান দিকে পড়বে, ঠিক আছে। তো চলুন, এটা হচ্ছে সেই পথ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আমি ভিতরে যাব, পাশে অবস্থিত, ঠিক আছে। তো রুটটা বলে দিলাম, আপনি নিশ্চিন্তে আসতে পারবেন। তো এবার চলুন ভিতরে যাই, এই যে দেখা যাচ্ছে, এবার ভিতরে যাওয়া যাক, ঠিক আছে। ভিতরে গিয়ে তোমাদের সব ডিটেলসে বলবো, ঠিক আছে। আদিনা মসজিদের ক্যারেক্টার, ঠিক আছে, আদিনা মসজিদের ইতিহাস আপনাদের বলবো। এখানে আজকে আজ রবিবার, ঠিক আছে, জানুয়ারি মাস চলছে দু হাজার চব্বিশ, তো এই ডিসেম্বর মাসটা আর জানুয়ারি মাসটা হচ্ছে ওটা ঘোরার টাইম, ঠিক আছে? তো অনেক লোক এসেছে। পয়লা জানুয়ারিতে এটা অনেক ভিড় ছিল এখানে, কিন্তু আজকে অবশ্য আজকে রবিবার ছুটির দিন, ঠিক আছে? আর জানুয়ারি মাসটা ঘোরার দিন, তাই শয়ে শয়ে হাজার হাজার লোক এখানে এসেছে। আর আদিনা মসজিদ পাশেই অবস্থা, ঠিক আছে? আমি ওই দিক দিয়ে ঢুকবো, ঠিক আছে? ওই দিক গেট আছে, ওই দিক দিয়ে ঢুকবো। তো চলুন সামনে যাওয়া যাক। এখানে এত লোক হয় যে যা পুরো জ্যাম হয়ে যায় রাস্তাটা, ঠিক আছে? ঢোকানো যায় না। আমি আমি সাইকেল দিয়ে এসেছি, তো সাইকেল পার্কিং করেছি ওইদিকে, ঠিক আছে? ওই সাইডে সাইকেল পার্কিং করেছি, তো পাঁচ টাকা নিয়েছে, বেশি নেয়নি। তো চলুন ভিতরে যাই। ফাইনালি আমি গেটে এসে পড়েছি, ঠিক আছে? সাইকেল পার্কিং এখানে করা আছে, ঠিক আছে, এখানে করেছি। আর এটা হচ্ছে মেন গেট, ঠিক আছে? এটা দিয়ে আমাকে ঢুকতে হবে, এটা হচ্ছে মেন গেট। তো চলুন ভিতরে যাই। যে দেয়ালটা দেখা যাচ্ছে, ঠিক আছে, এটা দুটো পার্টে ডিভাইড করা আছে। দেখুন, নিচেরটা পাথর দিয়ে আর উপরটা হচ্ছে পোড়ামাটির ইট দিয়ে তৈরি করা আছে, ঠিক আছে? দু পার্টে ডিভাইড করা আছে। তো উপরেরটা ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে, কারণ ওটা পোড়ামাটির ইট, তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে? নিচেরটা যেমন ছিল প্রথম থেকে ঠিক তেমনই আছে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ। তো ভিতরে যাব, ভিতরে তোমাদেরকে দেখাবো, ডিটেলসে বলবো, ঠিক আছে? যে ডিজাইনগুলো করা আছে হয়তো আপনারা পরিষ্কার দেখতে পাবেন না। এটা হচ্ছে ভারতের বৃহত্তম একটা মসজিদ বলা যায়, ঠিক আছে? একটা অন্যতম মসজিদ, অনেক মসজিদ আছে কিন্তু এটা অন্যতম, তাদের মধ্যে একজন এটা, ঠিক আছে? তো আর যেটা পোড়ামাটির ইটগুলো রয়েছে সেখানে অলঙ্কারগুলো করা আছে, ঠিক আছে? এখানে একটা গেট আছে, এটা দিয়ে সবাই ঢুকছে, তো আমিও ঢুকার চেষ্টা করবো এটা দিয়ে, ঠিক আছে? ঢুকে ভিতরে দেখবো আর আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলুন ভিতরে যাই আগে, তারপরে দেখাবো। সো ফাইনালি আমি ভিতরে চলে এসেছি, ঠিক আছে? এই ফার্স্ট টাইম আমি কিন্তু এখানে এসেছি, ঠিক আছে? তো এক এক করে তোমাদের সব কিছু বলবো, কোথায় কী আছে। তোমরা এই সমাধিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সিকান্দার শাহর সমাধি, সমাধিস্থল, ঠিক আছে? দেখালাম তোমাদের সমাধিস্থলটা। আর এটা হচ্ছে নামাজ হল, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে নামাজ হল। তো গম্বুজগুলো তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? এই দেখো গম্বুজগুলো, অসংখ্য গম্বুজ আছে এখানে, ঠিক আছে? আচ্ছা, উপরে এসে পড়েছি, ঠিক আছে? এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে সম্রাট সিকান্দার শাহ প্রার্থনা করতেন, ঠিক আছে? এই জায়গাটায় এটা একটা কক্ষ ছিল, ঠিক আছে? এই সাইডে একটা দেয়াল ছিল, ঠিক এইরকম একটা দেয়াল ছিল এই সাইডটা, ঠিক আছে? কিন্তু ওটা ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, ঠিক আছে? ওটা অস্তিত্ব নাই, শুধু পাথরগুলো পড়ে আছে। তো এখানে একটা গেট আছে বাইরে যাওয়ার জন্য, ঠিক আছে? পাঁচশো চব্বিশ ফুট লম্বা, ঠিক আছে? আর তিনশো বাইশ ফুট একটা চড়ার এত বড় একটা মসজিদ, ঠিক আছে? এর সম্বন্ধে কিছু বলা কমই হয়ে যাবে, ঠিক আছে? তো যতটুকু বলেছি একটু হয়তো কনসেপ্টে এসেছে, ঠিক আছে? কিন্তু বেশি বললে ভিডিওটা লং হয়ে যাবে, তাই আর বেশি কিছু বলবো না, ঠিক আছে? পুরো ভিউটা আপনাদের দেখাচ্ছি।
ওটা ঘোরা হয়ে গেছে, ঠিক আছে। আদিনা মসজিদের এখন যাবো ইকো পার্কে, ঠিক আছে, আদিনা ইকো পার্ক, ঠিক আছে। ইকো পার্কটা মসজিদের উত্তর সাইডে রয়েছে, ঠিক আছে, রাস্তার ওপারে। তো চলুন সেখানেই যাই। আচ্ছা, টিকিটের মূল্য কুড়ি টাকা, ঠিক আছে। টিকিট কেটে আমি জানি না, ঠিক আছে, টিকিটের মূল্য কত, হয়তো আজকে বেশি করেছে, এই সময় অনেক লোক আসে এখানে, ঠিক আছে। তো টিকিটের মূল্য কুড়ি টাকা, তো কেটে আমাকে ঢুকতে হবে, এমনি তো ঢুকতে হবে না। সেই যে টিকিট, ভিতরে ঢুকতে গেলে টিকিট কাটতে হচ্ছে। আর বন্ধু এগুলো সব দেখতে পাচ্ছি, একটু হাই বলো ভাই। তো চলো ভিতরে যাই, ঘুরে আসি, ঠিক আছে। পার্কটা কেমন দেখে আসি ভিতর থেকে। তো চলুন ভিতরে। সো ফাইনালি পার্কে ঢুকে পড়েছি, ঠিক আছে। এটা হচ্ছে টিকিট, টিকিটটা একটু ছিঁড়ে দিয়েছে, কারণ কেউ চিটিং না করতে পারে পরবর্তীকালে। আমি কিন্তু এই ফার্স্ট টাইম এখানে এসেছি, ঠিক আছে। তো আপনাদের দেখাবো ঘুরে ঘুরে, ঠিক আছে। পার্কের ভিতরে এই বাড়িটা আছে, আর এখানে আছে দেখতে পাচ্ছ I love গাজল লেখা আছে, অনেকজন পোস্ট দিচ্ছে এখানে, ঠিক আছে। পার্কের ভিতরেই আছে এটা কিন্তু। এই মুহূর্তে আমি ইকো পার্কে আছি, ঠিক আছে। আর এখানে কিছু বন্ধুদের সাথে দেখা হয়ে গেল আমার, তো দেখতেই পাচ্ছ বন্ধুগুলো, ঠিক আছে।
Hi
তো এখানে এসে তোমাদের কেমন লাগছে?
hi,
ঠিক, খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগছে আমাদের,
এই প্রথমবার আসছেন এখানে?
এই প্রথমবার।
প্রথমবার, আচ্ছা ঠিক আছে,
it's a very beautiful park. খুব সুন্দর গুছিয়ে করেছে, প্ল্যান মাফিক করেছে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, বাচ্চারা খুব, বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য অনেকগুলো ইনস্ট্রুমেন্ট আছে, খেলনা আছে অনেকগুলো, খুব ভালো লাগছে।
হ্যাঁ
এদিকটা একটা বোটিং আছে, সেখানে বোটিংও করেছি আমরা।
খুব ভালো লাগছে এটা।
রবিবারের ছুটির দিনে ফ্যামিলি নিয়ে কাটানোর জন্য খুব সুন্দর জায়গা।
ঘোরাও দারুণ দারুণ।
আচ্ছা, কি মেসেজ দিতে চান দর্শকদের?
আপনারা সবাই আসুন, বাচ্চাদের সাথে আসুন, পুরো ফ্যামিলি নিয়ে আসুন, দারুণ লাগবে, খুব ভালো লাগবে।
খুব এনজয় করবে।
এটাই
আর
আমাদের সিনিয়র দাদা আছে ভাস্কর দা, উনি হ্যাঁ উনি দুটো কথা বলুন।
হুম, এর আগেও আমি এসেছি, তখন সবে শুরু হচ্ছিল পার্কটা,
আচ্ছা,
দেখেছি।
হ্যাঁ, হুম
আজ থেকে তিন চার বছর আগে। তবে এবার এসে অনেক ইমপ্রুভ দেখছি পার্কটার।
হুম,
কিছু ব্যবস্থা অবশ্যই উন্নতি করতে হবে, যেমন এই যেমন এইটা দেখছি, বোটিংটা দেখছি, বোটিংটা হয়তো আপাতত যেরকম আছে তার থেকে আরেকটু উন্নতি করতে হবে, যে লাইফ জ্যাকেট কিংবা যেখানে যারা করছে গার্ড, তাদের একটু ব্যবস্থাটা আরেকটু ভালো করতে হবে,
গার্ড
আচ্ছা,
তো তাহলে করলে ভালো হয়। আর তো বাদ বাকি আছে।
কিন্তু খুব সুন্দর সময় কাটানোর জন্য একটা দারুণ জায়গা হয়েছে, খুব ভালো লাগলো আমার,
আর এবং ভিতরে ভিতরে গাইডের কিছু যদি লোক থাকে তাহলে আর ভালো হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
বাচ্চাদের জন্য যদি আরো কিছু কিছু মানে করা যায়
খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
তাহলে বোধহয় বিষয়টা বেশি আরো বেশি ভালো হয়।
আদিনাতে গিয়েছিলেন ওখানে?
আচ্ছা,
এই মসজিদটা
আদিনা আজকে যাইনি, আজকে আমরা এখানে উদ্দেশ্যে এসেছি।
এখন আজকে আর যাওয়া হয়নি।
এই প্রথম এখানে এখানেই ঢুকলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বললে, ঠিক আছে।
Thank you. High দাদা, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন।
high.
আপাতত ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো। Thank you, all the best.